সকাল সকাল আমরা তিনজনা বেরিয়ে পড়েছি, মানে আমি, মা আর বাবা, বাট ভাই আমাদেরকে স্টেশন অবধি দিতে যাচ্ছে। হঠাৎই ঠিক হলো আমরা ঘুরতে যাব। আমার বাবা কাজেও গেছিলো ইনফ্যাক্ট, বাট কাজ থেকে ফিরে আসে বলে হঠাৎই ঠিক হয়। প্রথমে বলা হয় যে কারোর বাড়ি যাবে, তারপর বলা হয় না, আমি বললাম আমি দুপুরবেলা এরকম সময় কারোর বাড়ি যাব না। তো হঠাৎই জানি না কেন মনটা চাইলো মায়াপুর থেকে ঘুরে আসি। তো আমরা মায়াপুর যাওয়ার জন্য বেরিয়ে গেছি। তো মানে আমি সেই দিনকার সত্যি বলতে আধ ঘন্টায় রেডি হয়ে বেরিয়ে গেছি। ফাইনালি আমরা কৃষ্ণনগর স্টেশন পৌঁছেও গেছি। মানে আমি যেভাবে মানে স্নান টান করে চুল টুল যাই হোক বেঁধে জামা প্যান্টটা রেডি হয়ে ছপ করে বেরিয়ে গেছি। কানেরটা পরেছি, আগেরবার মায়াপুর যখন গেছিলাম ভোরবেলা এত তাড়াতাড়ি করে গেছিলাম, সাজা গোজা করেছিলাম, কিন্তু কানেরটা পরিনি, বাট এইবারে মনে করে কানেরটা পরেছি। আমরা সকাল সকাল আমি, মা আর বাবা এই যে কৃষ্ণনগর স্টেশন পৌঁছে যাই। তো ওখান থেকে একটুখানি টোটোটা দিয়ে নিতাম, বাট টোটো কাকুটা যেটা আমাদের পড়েছিল সেটা তো আর এক মানে লেভেলেরই কাকুটা, সে আর একজনকে ছাড়া যাবে না। তো এখানে সামনে থেকে এগিয়ে কিন্তু তোমরা অটো পেয়ে যাবে, বাট এখানে টোটো কাকুগুলো এতই আমাদেরকে নিয়ে টানাটানি করছিল, ফাইনালি আমরা উঠেই পড়ি। তো আমাদের টোটো চালু হয়ে গেছে। তো এখানে দেখলাম কৃষ্ণনগরে কত লিচু বাগান, আগে আরও লিচু বাগান ছিল, দেন আমি শুধু এইটার ভিডিওটা নিতে পেরেছি। দেখো কত লিচু হয়েছে, মনে হচ্ছিলো তো কে একটা টপ করে তুলে খেয়ে নিই। বাট এই লোকেশানটা আমার খুব ভালো লেগেছিলো। তো আমরা রাস্তায় যেতে যেতে যে আমাদের আন্টিটা, আমাদের সাথে একটা আন্টি এসে উঠেছিল, তো তিনি বললে আজকে নৃসিংহ চতুর্দশী ছিল। আমরা যেদিন গেছিলাম সেদিনকার নৃসিংহ চতুর্দশী ছিল, বাট সেরা লেভেলের মজা হয়েছে। তো আমরা এখান থেকে 3 টাকা করে, খুবই অল্প 3 টাকা করে মায়াপুর ঘাট থেকে আমরা ওপার, মানে এপার থেকে আমরা ওপার হবো, জাস্ট একটুখানি ডিস্টেন্সটা। তো এই যে আমরা এবার আমি নৌকাটাতে গেছি, মা আর বাবা নৌকাতে উঠছে। তো এখানে মানে বাবার কাজটা হয়নি, বৃষ্টি টিষ্টি হবে দেখাচ্ছিলো বলে ওর জন্য কাজের বাড়ি থেকে কাজে গিয়েও আমার বাবা ফিরে এসে, মানে আমাদের টান ছিল মায়াপুর। তো আমরা চলে গেলাম, দেখতেই পারো জাস্ট একটুখানি ডিস্টেন্স, এর জন্যই 3 টাকা করে নিচ্ছে, বাট উঠতে উঠতে জাস্ট নেমে পড়লাম এরকম। তো সবাই লাইন দিয়ে উঠছে, এই যে মা আর বাবা লাস্টে উঠছে, আমি তো আগে আগে উঠে গেছি। তো এবার ওখান থেকে আমরা বাসে করে এসেছিলাম, যেহেতু বাসে করে 10 টাকা নেয়, টোটোতে উঠলে 20 টাকা, তো আমি বেটার বাসেই যাওয়া, যেহেতু শর্ট টাইমের মধ্যে গেছিলাম।
ফাইনালি আমরা মায়াপুর মানে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, মানে মায়াপুরে চলে এসেছি। তো প্রথমে ঢুকে আমরা যেটা মেন করেছিলাম, টোকেন কেটে নিয়েছিলাম খাবারের প্রসাদের। তো টোকেন কেটে নেওয়ার পরপরই আগে আমরা খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমাদের ঢুকতে ঢুকতেই 1:30 1:45 বেজে গেছিলো। তো টিকিটের লাইন করে খাবারে বেশ খুব একটা লাইন দিতে হয়নি, একটু ফ্রেশ হয়ে বাবা লাইন দিয়েছিলো, আমি আর মা ফ্রেশ হতে গেছিলাম। সেইটুকুনি সময়ের মধ্যেই মানে আমাদের লাইনটা চলে এসেছিলো, তাই খুব একটা সময় লাগেনি। আমরা যাচ্ছি এবার অন্নভোগ খেয়ে আমরা তারপর যাব মায়াপুরটা ঘুরবো, আমাদের সেরকম ঘোরা হয়নি। তো এখানে সবথেকে একটা ইন্টারেস্টিং জিনিস, সব পাখা একদিকে ঘুরলেও এই পাখাটা, এই যে মিডিলের পাখাটা উল্টো দিকে ঘুরছিল, মানে সেটা একটা আলাদাই। তো প্রথমে আমাদের প্লেট জল সব কিছু দিয়ে দেওয়ার পর খিচুড়ি দিয়ে দিয়েছিল। তো খিচুড়ি দেওয়ার পর ভাত দিয়ে দিয়েছিল। ভাতের সাথে ছিল দু রকমের তরকারি, এক রকমের ডাল। তো ওইগুলো খাওয়া দাওয়া হয়ে গিয়ে একটু মায়াপুরটা ঘুরলাম, মানে একটু একটা চক্কর দিয়ে গেলাম, জাস্ট মন্দিরটা ওয়াও লাগছিল। আমি আর মারা একটু যাচ্ছি, গিয়ে একটু ঘোরাঘুরি করার পর এখানে একজন গুরু কিছু কথা বলছিলেন, মানে একটু জ্ঞান সঞ্চয় করছিল মানুষের মধ্যে। তো এখানে আমরাও একটু শুনতে বসে গেলাম নৃসিংহদেবের কাহিনী, প্রহ্লাদের সাথে সব কিছু আমাদেরকে বলছিল। তো আমরা এখানে আমি, মা, বাবা তিনজনা একটু শুনছে বসে গেছিলাম। কিছুক্ষণ শোনার পর আমরা একটু মায়াপুরে অনেকটা বড় জায়গা, তো একটু ভাবলাম ঘুরে আসি। তো এই যে এখান থেকে একটু এখানে খুব সুন্দর বসার জায়গা, কি সুন্দর পার্ক একটা ভীষণ সুন্দর জায়গা, খুব গাছপালা ফুল দিয়ে ভীষণ সুন্দর সাজানো থাকে। তো এখান থেকে আমরা একটু ঘুরে আসলাম। আসার পর ওখানে একটু রিল বানিয়েছিলাম, তো রিলগুলো আমার ইনস্টাগ্রাম ফেসবুকে দেখতে পাবে। তো এখান থেকে একটু ঘুরে টুরে নিয়ে আমরা এবার যাচ্ছিলাম গোশালার দিকে। তো ওখানে গরুগুলো ষাঁড়গুলো জাস্ট ওয়াও, মানে গরুর শিংগুলো তো দেখলে মানে ভয়ও লেগে যাবে। যাক, প্রথমবার গিয়ে আমার একটু ভয় হয়েছিলো, বাট এইবার আর ভয়টা পাইনি, যাতে ওরা খুবই ভালো, খুবই শান্তশিষ্ট, ওদেরকে আদর করলে ওরাও আদরটা নেয়, এরকম একটা ব্যাপার। তো দেখো গরু গোশালায় আমরা ঢুকে গেছি। এখানে মানে অনেক, মানে আমার তো বেশ ভালোই লাগে জায়গাটা। দেখো কি সুন্দর এদেরকে আদর করলে না, এরা কি সুন্দর আদর নেয়। গোশালাটা ভালো করে এই গরুটার শিংটা জাস্ট আমি একটু আদর করে নিলাম। তোকে আমাকে ক্যামেরা ধরে দেওয়ার বাবারা ছিল না, বাবার ওদিকে গরু আদর করছে। গরুটা বাবাকে বলছে আমাকে মাথায় আদর করো, বাবা ফার্স্টে ভাবলো ভয় পেয়ে গেছে। তারপর আমি আবার বাবাকে বললাম ওকে মাথায় আদর করতে বলছে। দেখো কি ভালোভাবে মাথায় আদর, মাও গেল গিয়ে একটু মাও আদর করে নিল। বাবা আবার এখানে সব গরুগুলোকে ডেকে ডেকে আদর করছিলো, ও বেশ মুখটা বাড়িয়ে রয়েছে, তা আমরাও গিয়ে একটু ওকে আদর করে দিলাম। এই যে বাবা সব গরুগুলোকে আদর করছে, একটা ষাঁড়কে ডাকলো, এসে একটু আদর খেয়ে গেল।
তো এখানে তো মন্দিরের ভিতর অন্যান্য দিনে হচ্ছে তোমার কোনো ফোন নিয়ে ঢোকার কোনো অ্যালাউ নেই, বাট কোনো উৎসবের দিনগুলোতে ফোন নিয়ে ঢুকতে পারে। তো এখান থেকে একটু রাধাকৃষ্ণের ক্লিপটা আমি একটু নিয়ে নিই ভিডিওগুলো। তো এখানে নৃসিংহদেবকে স্নান করানো হচ্ছিল, মানে দুধ মধু অনেক কিছু দিয়ে তার স্নান করানো হচ্ছিল। তো সেখানেরও একটু ক্লিপ নিয়ে নিলাম আমরা। মানে এখানে কোনোদিনও তোমাকে অন্য সময় গেলে তো ফোন নিয়েই ঢুকতে দেবে না। এই যে এখানে নৃসিংহদেবকে স্নান করানো হচ্ছে, এখানে রাধাকৃষ্ণ। আমরা মেনলি আরতিটা দেখবো বলে ঢুকেছিলাম, তো আমরা ওই পাশে আরতিটা দেখে আস্তে আস্তে বেরিয়ে আসছিলাম, যাতে বাড়ি যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে, এটা সব থেকে মেন কথা। তো আমাদের সেদিনকার আসার কথার ব্যাপারটাও অন্যভাবে হয়েছে। তো আমরা এবার এখান থেকে একটু বেরিয়ে নিলাম, ওখান থেকে আমরা এবার একটু বেরিয়ে নিলাম। আমরা এবার বেরোনোর দিকে এগোচ্ছি, বাট আমি বললাম চলো বাবা ওই দিকটা খুব সুন্দর আজকে সাজিয়েছে, চলো ওই সাজানোর ওই দিকটা দিয়েই আমরা বেরোই। ওখানে আজকে সত্যি খুব সুন্দর সাজিয়েছে, দেখো পুরো পুরো পুজো পুজো লাগছে। আমাদের এখানে যেরকম দুর্গা পুজোতে সাজানো হয় না, ওখানেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর লোকজন দেখো তুমি শুধু, মানে মনেই হচ্ছে না মানে এটা কি আজকে উৎসব বলে দেখতে পাচ্ছ লোকে লোক। আর কি সুন্দর দেখো ওই ভবনগুলোকে সাজানো হয়েছে পুরো টুনি লাইট দিয়ে, খুবই সুন্দর লাগছে। আর এখানে তো মানে বাচ্চা বাচ্চাগুলোকে তো দেখলে তো মনটাই ভরে যায়। দেখো এখানে আবার একটু রাধাকৃষ্ণর কীর্তন হচ্ছিল, এখানেও ভীষণ ভিড় হয়। তো আমরা এরকম দেখতে দেখতে এবার আস্তে আস্তে লোকজন দেখতে পাচ্ছ, এখানেও দেখার জন্য, ওইগুলো দেখার জন্য অনেকটা ভিড় হয়েছিল। এখানে সব কীর্তন হচ্ছে, আলাদাই একটা শান্তি এখানে। দেখতে দেখতে আমরা বেরিয়ে গেলাম, একটু প্রসাদ সেরকমই কিছু কেনাকাটা কিছুই করা হয়নি সেরকম। দিয়ে আমরা বাসে উঠে যাই। তো আমরা ভেবেছিলাম কৃষ্ণনগর যাব, কিন্তু এই বাসটা কৃষ্ণনগর অবধি যাবে না। আমরা আজকে একটু অন্যভাবে ধুবুলিয়া স্টেশন থেকে এসছি। এই যে আমার বাবার ঘুম পেয়ে গেছে। ধুবুলিয়া স্টেশন থেকে একটুখানি হেঁটে আমরা ধুবুলিয়া স্টেশন থেকে ট্রেন ধরেছিলাম, বাট মা জানলার ধারে তাকিয়ে কী ভাবছে মাই জানে। যাই হোক, মা এখন বলছে আমার গাল না কেমন চ্যাটচ্যাট, মানে ঘামে টামে সারাদিন ঘুরেছি। বাট আমরা এত শর্ট নসি, বাট আমরা এত কম সময়ে আধ ঘন্টা প্ল্যানিং করে আধ ঘন্টার মধ্যে বেরিয়ে গিয়ে ভীষণই ভালো ঘুরেছি, ভীষণই ভালো। ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু তোমরা ভুলো না প্লিজ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।